সমাজের আজকের পশ্চিমা ধাঁচ, পশ্চিমা চিন্তা চেতনা এমনভাবে গ্রাস করেছে, এই নারীবাদী ধোঁকাবাজরা এমনভাবে ব্রেন ওয়াশ করেছে, আজকে নারীদেরকে অধিকারের নামে নিজের স্বামীর বিরুদ্ধে, সংসারের বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে। শুধু তাই নয়, এমনভাবে তাদেরকে ব্রেন ওয়াশ করেছে, আত্মনির্ভরতার নামে পরপুরুষের গোলাম বানাচ্ছে। শুধু তাই নয়, আত্মনির্ভরতার নামে তারা এখন এইভাবে ভাবতেছে নিজের স্বামীর নিজের স্বামীর খেদমতকে তারা গোলামি মনে করে, আর ওই বস নামক যে পরপুরুষ তার খেদমতকে কেরিয়ার মনে করে। কথা বলেন ঠিক না বেঠিক? বাস্তবতা এটা। আরে শুধু তাই নয়, সংসারে মাত্র একজন পুরুষের দায়িত্ব, যেই পুরুষ তার জন্য চব্বিশ ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলে, তার দায়িত্ব যেই নারী নিতে পারে না, ওই নারী আবার পতিতালয়ে গিয়ে হাজার পুরুষের দায়িত্ব নিয়েছে। আসল বাস্তবতা কি? এরা শুধু তাদের রব আল্লাহকে ভুলে যায় নাই, নিজের পরিচয় ভুলেছে। শুধু আল্লাহকে ভুলে যায় নাই, বরং রবকে ভুল রবকে ভুলে যায় নাই, বরং নিজের বাপদাদার পরিচয় ভুলেছে, বংশ পরম্পরা ভুলেছে, যার কারণে নিজের বংশ পরম্পরার মানুষের মধ্যে খুঁজে পায় না, কয় আমরা বান্দর থেকে আসছি। কথা বলেন ঠিক না বেঠিক? এটা বাস্তবতা।